একদিন রোজা রাখে। মনে মনে নিশ্চয়ই সকলেই আগ্রহ প্রকাশ করছেন আর জানতে চাইছেন এই ঘটনা কোথায়। এই ঘটনা বাঁকুড়া জেলার ইন্দাসের। ধর্মীয় সম্প্রীতির জন্য খ্যাতি আছে ভারতের পশ্চিমবঙ্গের। পুজো হোক কিংবা ঈদ, সকল উৎসবেই যোগদান করেন সব সম্প্রদায়। পবিত্র রমজান মাসে সারাদিন না খাওয়ার মাধ্যমে সংযম ও আত্মশুদ্ধি চর্চা করে থাকেন গোটা বিশ্বের কোটি কোটি মুসলিম। রমজান মাসটির তাৎপর্য ও আত্মিক উৎকর্ষ অনুধাবন করে অনেক অমুসলিমও এই মাসে সিয়াম সাধনা করেন, তবে তাদের সংখ্যা খুবই কম। রমজান মাসে একদিন খাদ্য ও পানীয় থেকে বিরত থেকে নিজের মধ্যে আকাঙ্ক্ষা ও সংকল্প নিয়ে আরও দৃঢ় থাকার শিক্ষা গ্রহণ করেন হারাধন বাগদি। আর সেই দিনটি হলো আজ। ভোরের আলো ফোটার আগেই স্ত্রী রান্না করে স্বামীকে জাগিয়ে দেয়। ভোরের আজান দেওয়ার আগে সেহেরি খান। স্ত্রী সাংবাদিকের ক্যামেরায় মুখোমুখি হয়ে বলেন, আজকের দিনটা রোজা রাখবে বলে মেয়ের বাড়ি থেকে চলে এসেছে। আমার স্বামী রোজা রেখেছে বলে আমি খুব খুশি।
আমার আঠারো কুড়ি।
আচ্ছা।
আমার মেয়ের বাড়ি গিয়েছিল কাল, মেয়ের বাড়ি থেকে চলে এসছে।
হ্যাঁ। কেন? হ্যাঁ।
এইটা রাগকে বলে আমার মেয়ে জানে, জেনেও শুনেও রাগ করছে।
আচ্ছা, আচ্ছা।
এইটা ওর বাবা চলে এসছে, এসে এইটা আজকে জানে যে হ্যাঁ রাখবো, পালনি আমি করি না, এটা আমি বিরক্ত হইনি। ধরো বাড়ি করে এটা আমি উঠিয়ে দিই, রান্না টান্না করি, ভোরের সময় খাবে, এটা খাবারটাও তৈরি করি যে খাবার খাবে।
হুম। হুম।
হ্যাঁ খুশি। আমি যখন খাবারটা তৈরি করে দিয়ে দিই, আবার উঠিয়ে দিই, উঠে তুমি খাবে কখন উঠো, দিয়ে উঠে
হ্যাঁ। হ্যাঁ।
উঠে খাবারটা খাই।
আচ্ছা।
এখন খাবার আবার যেই এখন রোজা খোলার টাইম হয়েছে, এখন এইটা আবার খাবার তৈরি হচ্ছে।
হুম। হুম।
ওইটা আমার স্বামী, আমার নাম পূর্ণিমা।
কারণ হচ্ছে হিন্দু মুসলিম দুটোই মিলে আমার হয়ে যায়।
হুম।
আমাদের স্বাস্থ্যে একটা ধর্ম হয়ে গেল, আর মুসলিম স্বাস্থ্য একটা ধর্ম হয়ে গেল। এর জন্য উপকার আমি পেয়েছি।
কত?
তা প্রায় আঠারো কুড়ি বছর হয়ে যাবে। হ্যাঁ, ভোরবেলায় ভাত খাই। বাড়িতে আমার স্ত্রী উঠোয়, রান্না বান্না স্ত্রী স্ত্রী করে আমার। তারপরে খেয়ে দিয়ে হাত পা ধুয়ে আর করে আমরা শুই।
হুম।
তারপর উঠে সকালে উঠে পায়খানা টায়খানা বার করে সব যেয়ে আর করে বাড়ি থাকি, কত বেরোই না।
হুম।
কষ্ট বলে আমি জিনিস বুঝতেই পারি না যে আমার এই কষ্ট হচ্ছে, কি জল তেষ্টা বা কী হচ্ছে হচ্ছে, আমার কিচ্ছু অসুবিধা হয় না।
আচ্ছা।
বিড়ি খাই, বিড়ি পর্যন্ত টান নাই যে বিড়ি টান হচ্ছে বিড়ি খাবো।
আচ্ছা। হুম।
শরীরে আরে আরেকটা বেশ সুস্থ ভাব বোধ করি বোধ করি।
আচ্ছা।
এটা এইযোগ করি, আলিশ বলে কোনো জিনিস নাই,
হুম। আচ্ছা।
যে আজ আলিশ যাবো না, গা গতর লাগছে সেসব কিছুই নাই।
হুম।
সে ছেলে লাজনিগুলোকে ছাড়তে চায় না, এমন না আমার কালকে একটা উপোস আছে, আমি বাবু থাকবো না, কই আমি সাতটা পাঁচটায় ঘর চলে এলাম।
হুম। আচ্ছা। আ
আমার নাম হারাধন বাগদি।
বাঁকুড়ার ইন্দাসের দশরথ বাটি থেকে আব্দুল হাইয়ের।